নিজের প্রাক্তনকে ননদের হবু বরের স্থানে দেখে কিঞ্চিত চমকে উঠল রুহামা। বুকের ভেতর এক অজানা উচাটন শুরু হলো। এই উচাটনের অনুভূতিটা বড্ড নতুন। পৃথিবীটা গোলাকার জানা ছিল, তবে আনুমানিক 17 কোটি মানুষের মাঝে সাঈদকে আদিবার হবু স্বামী হতে হবে, এই আশ্চর্য কাকতালীয় ব্যাপারখানা কিছুতে হজম হচ্ছে না তার। সাঈদ রুহামার স্বামীর অফিসে কাজ করে, ভালো ছেলে বলে তার সুনাম আছে, তাই নিজের বোনের সাথে এই বিয়ের সম্বন্ধ করে সে। কিন্তু সেই ভালো ছেলেটি তার স্ত্রীর প্রাক্তন হবে সেটা কে জানত? একরাশ বিস্ময়, আক্ষেপ, ভয় এবং কিঞ্চিত বেদনাপ্রবণ চোখে অপলক দৃষ্টিতে চেয়ে আছে রুহামা। সাঈদ এক পলক রুহামার দিকে চাইল। বিস্ময়ের সূক্ষ্ম ছাপ তার মুখে। হয়তো সেও রুহামাকে এখানে আশা করেনি। এর মাঝে রুহামার শাশুড়ি সুমাইয়া বেগম মৃদুস্বরে বলে উঠলেন, বৌমা যাও তো আদিবাকে নিয়ে এসো। পা জোড়া নিথর হয়ে আছে রুহামার। অতীতের পৃষ্ঠাটির দিকে অপলক দৃষ্টিতে চেয়ে রয়েছে। কেন যেন নড়তেই চাইছে না শরীর। শাশুড়ির কথাটা শুনেও কেন যেন সেখানে দাঁড়িয়ে রইল সে। রুহামাকে দাঁড়িয়ে থাকতে দেখে তার স্বামী আকরাম তার গায়ে আলতো করে ধাক্কা দেয়। আকরামের ধাক্কায় সম্বিত ফিরে রুহামার। আড়ষ্টতার সাথে সে জিজ্ঞেস করে, জি মা তোমাকে কিছু বলছে, শুনছো না কেন? আকরামের কিঞ্চিত ঝাঁঝালো কণ্ঠে বেশ বিব্রত বোধ করল রুহামা। তারপর কোনো কথা না বলেই আদিবাকে আনতে পা বাড়ালো। তার সাথে আকরামের বিয়ে হয়েছে 2 মাস হতে চলল। বর হিসেবে আকরামকে ঠিক কোন ক্যাটাগরিতে ফেলা যায় বুঝে উঠতে পারে না রুহামা। সর্বদাই একটা গাম্ভীর্য তার মুখশ্রীতে আঠার ন্যায় লেগে থাকে। সামান্য কথাতেও ঝাঁঝালো আভাস পাওয়া যায়। রুহামার সাথে বিয়েটা তার পারিবারিকভাবেই হয়েছিল। বাবা মায়ের বাধ্য কন্যা হিসেবে এই গম্ভীর মানুষটাকে বিয়ে করার সময় কোনো আপত্তি জানায়নি রুহামা, কারণ সে প্রায় গল্পে পড়ত বর নামক মানুষগুলো গম্ভীর হয়। তারা বাইরে যেমন নারিকেলের ন্যায় শক্ত, ভেতরে শ্বাসের ন্যায় নরম। কিন্তু আকরামের ক্ষেত্রে কথাটা প্রযোজ্য নয়। সে ভেতরে বাইরে নেই কঠিন। তাই তো তার কথাগুলো শুরুটা হয়, রুহামা তুমি এমন কেন, কেন কিছুই কি হয় না তোমার দ্বারা? আর শেষ হয়, আমার এগুলো একেবারে সহ্য হয় না। এজন্য মাকে বলেছিলাম বয়সে ছোট মেয়েকে বিয়ে দিও না আমার সাথে। হ্যাঁ, আকরাম তার থেকে বেশ বড়। সরকারি চাকরিওয়ালা বিদায় বাবা তার বয়সটাকে অগ্রাহ্যই করেছেন। রুহামাও তাই করেছে। বয়স দিয়ে কী হবে, মানুষটির মনের বয়সের মিল হলেই চলবে।
আদিবা একটি সবুজ শাড়ি পরেছে, লম্বা চুলগুলো খোপায় বেঁধেছে। মেয়েটাকে খুব সুন্দর লাগছে। হালকা সাজসজ্জায় একেবারে উপন্যাসের নায়িকাদের ন্যায় ঠেকছে রুহামার কাছে। মৃদু হেসে বলল, চলো ননদিনী, মা ডাকছেন। আমার কেমন লাগছে গো ভাবি? খুব সুন্দর। পাত্রপক্ষ চোখ সরাতেই পারবে না। তাকে দেখেছ? আদিবা ঈষৎ লাজুক স্বরে কথাটা বলল আদিবা। প্রশ্নটা খুব কঠিন নয়, কিন্তু কেন যেন রুহামার প্রচ্ছন্ন হৃদয়ে কৃষ্ণ মেঘেরা হানা দিল। হ্যাঁ, দেখেছে। সাইদের প্রসন্ন মুখখানা নজর এড়ায়নি রুহামার। সাইদের সাথে রুহামার বিচ্ছেদটা ঠিক কবে হয়েছিল মনে পড়ছে না তার। তবে এতটুকু মনে আছে সেদিন খুব কেঁদেছিল রুহামা। কাঁদবেই না কেন, প্রথম প্রেম বলে কথা। এখন সাইদের স্মৃতিগুলো ঝাপসা হলেও তখন জীবন্ত ছিল। মাংস কাটলেও এতটা যন্ত্রণা হয় না যতটা আশায় টুইটুম্বর হৃদয় ভাঙলে হয়। সূক্ষ্ম চিনচিনে অসহ্য যন্ত্রণা। কি হলো ভাবি, বলো? হুম, দেখেছি। কেমন দেখতে? ছবির মতোই? ঠিক বলতে পারছি না, কারণ আমি ছবিটি দেখিনি। মেয়েকে হাসির প্রলেপ লেপটে কথাটা বলল রুহামা। আদিবা তখন একরাশ বিস্ময় নিয়ে শুধালো, কেন? তোমার ভাইয়ের কাছে চাইতেই কড়াস্বরে জিজ্ঞেস করলেন, তুমি জেনে কি করবে? প্রশ্নের উত্তরে আমার কাছে ছিল না, তাই দ্বিতীয়বার আর চাইনি। আসলেই তো, আমি দেখে কি করব। বারে, তোমার কোনো মতামত নেই? আছে, তবে প্রযোজ্য কিনা বুঝতে পারছি না। বাদ দাও আমার কথা, মা ডাকছেন, চলো, নয়তো মহারাজের হুঙ্কার শুরু হবে। ভাইয়াকে খুব ভয় পাও তাই না? রুহামা উত্তর দিল না, কারণ সে উত্তরটি নিজেই জানে না। আকরামকে সে ভয় পায় কি না তার জানা নেই, তবে বেশ শ্রদ্ধা করে সে। আকরামের ছোট তিন বোন, আদিবা ব্যতীত বড় দুজনের বিয়ে হয়ে গিয়েছে। একজন তাকে ময়মনসিংহ, ছেলের পরীক্ষা বিদায় আসতে পারল না। আর আরেকজন দেশের বাইরে থাকে। প্রতি বছর দেশে আসার কথা থাকলেও এই মহামারীর জন্য সে আসতে পারছে না। বর্ডার এই খোলা, এই তো বন্ধ। তাই এই মহামারীর অন্ত হলেই আফিয়া দেশে আসবে। বোনেদের বিয়ে দেবার জন্য নিজের সংসারের কথা সে চিন্তা করেনি। অবশেষে সুমাইয়া বেগমের জোরাজুরির কাছে নতমস্তক হতে হলো তার। বিয়ে করতে হলো নিজ থেকে ৯ বছরের ছোট রুহামাকে। রুহামার মাঝে মাঝে মনে হয় লোকটি হয়তো বয়সের ব্যবধানের জন্য রুহামাকে বুঝতে পারে না। এটা অবশ্য ভুল নয়, সময় পাল্টেছে। রুহামা নিজেই তার একাদশ শ্রেণীতে পড়া বোনের সাথে নিজের চিন্তাধারার কোনো মিল পায় না।
আদিবাকে তার শাশুড়ি আংটি পরিয়ে দিল। রুহামা অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল সাইদের ঈষৎ বিব্রত মুখপানে। রুহামাকে দেখবার পরই তার প্রসন্নতা ঢাকা পড়েছে আড়ষ্টতার আড়ালে। এইভাবে বিয়ের প্রতিশ্রুতি একটা সময়ে রুহামাকে দিয়েছিল সে। সম্পর্কের সময়ে প্রায়ই রুহামা তাকে শোধাত, আমাদের বিয়ে হবে তো? আমাদের রূপকথার ইতি সুন্দর হবে তো? সাইদ হেসে বলতো, না হলে আমি তো আছি। হ্যাঁ, সে ছিল অবশ্য, কিন্তু এখন সব অতীত। এখন রুহামার ভবিষ্যৎ কেবল গম্ভীর আকরাম। পাত্রপক্ষ এবার উঠে দাঁড়ালো। তারা বাসার জন্য রওনা দিবে। সাইদদের বাড়িটি পুরান ঢাকার কাছাকাছি, উত্তরা থেকে বেশ দূরে, তাই সন্ধ্যা নামার আগেই তারা রওনা দিবে। সুমাইয়া বেগমের বয়স হওয়ার কারণে তিনি গেট অবধি এগিয়ে দিতে গেলেন না। তার বদলে আকরাম এবং রুহামাই পাত্রপক্ষকে গেট অবধি এগিয়ে দিতে নামল। সিএনজিতে ওঠার পর যেই সিএনজি চালক গাড়ি ছাড়বে তখনই তাকে থামতে বলল সাইদ। সিএনজি থেকে নেমে পকেট হাতড়াতে থাকলো সে। আকরাম সাইদের একরূপ কার্য দেখে জিজ্ঞেস করলো, কি হয়েছে সাইদ? ভাই, আমার মোবাইলটা বোধহয় আপনাদের সোফায় রেখে এসেছি, তুমি দাঁড়াও, আমি নিয়ে আসছি। আকরাম লিফটে উঠল। রুহামা যাইতে চাইলে তাকে গম্ভীর গলায় বলল, তুমি এখানে থাকো। রুহামার অস্বস্তিতে গা গুলোচ্ছে। প্রাক্তনের সাথে দাঁড়িয়ে থাকাটা এতটা বিশ্রী অনুভূতি আগে জানা ছিল না তার। একটা সময় ছিল যখন এই মানুষটার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতো, আড্ডা দিত, অথচ আজ পাশাপাশি দাঁড়াতে বিরক্ত লাগছে রুহামার। ঠিক তখনই সাইদ জড়ানো গলায় বলে ওঠে, কেমন আছো রুহামা? রুহামা সরু নজরে চাইল সাইদের দিকে, চোখে ক্রোধের ঝলকানি। কেমন আছো? এই প্রশ্নটি কি আদপই সাজে এই লোকটির মুখে? বছর কতক পরে কি দরদ উতলে উঠেছে, নাকি সে তলিয়ে দেখছে রুহামা কেমন আছে? এখনও কি সেই রুহামা আছে যে কিনা তার অপেক্ষায় বিভোর থাকতো, তার কষ্ট হলে নিজে গুমড়ে মরত? যখন নির্দয়ের মতো বলেছিল, রুহামা তোমার প্রতি ভালোবাসাটা মরে গেছে, আমরা একই সাইকোলজিক্যাল ফেজে নেই, তখন তাকে হাতে পায়ে ধরে বলেছিল, আমাকে ছেড়ে যেও না, কিভাবে নিজেকে বদলাবো বলে দাও। এখন কথাগুলো ভাবতেই একরাশ ক্ষোভে ভেতরটা জ্বালা করতে লাগলো রুহামার। চোয়াল হয়ে গেল কঠিন। স্বরে জড়তার বালাই না রেখে প্রচণ্ড ক্ষোভে বলে উঠল, আমার কি খারাপ থাকার কথা সাইদ? সেভাবে বলিনি। কিভাবে বলছো সেটা বোঝানোর প্রয়োজন নেই, আমি বুঝি। শোনো, আমি খুব ভালো আছি, আমাকে নিয়ে ভাবতে হবে না তোমার, তুমি তোমাকে নিয়ে ভাবো। আর একটা কথা, আদিবা আকরামের আদরের বোন, তার সাথে অন্তত সাইকোলজিক্যাল ফেসটা মিলিয়ে নিও। এবার যদি সেটা না মেলে তবে কিন্তু আকরাম তোমাকে ছেড়ে দিবে না। সে দেখবে না তুমি তার জুনিয়র কিনা। তুমি আমায় ক্ষমা করোনি, তাই না? সাইদের মুখে এই প্রশ্নটি শুনে আবারও অবাক হয় রুহামা। সে সাইদকে ক্ষমা করেনি বললে ভুল হবে, ক্ষমা সে বহু পূর্বেই করেছে, কিন্তু প্রাক্তনের সাথে এক অযাচিত তিক্ততা জড়িত থাকে। উপরন্তু লোকটি তার ননদের হবু স্বামী, তাই তিক্ততার সাথে কিঞ্চিত ভয়ও হচ্ছে। আদিবার পরিণতি যদি তার ন্যায় হয়। সাইদ মানুষটিকে সে খারাপ বলবে না, তাদের সম্পর্কের দিনগুলোতে অনেক সুন্দর স্মৃতি আছে। শুধু হুট করেই সাইদ একদিন বলল, রুহামা, তোমার প্রতি ভালোবাসাটা মরে গেছে, আমরা একই সাইকোলজিক্যাল ফেজে নেই, আমাদের কোনো ভবিষ্যৎ নেই, তুমি আরও ভালো ছেলে পাবে। কথাগুলো বেশ উটকো লেগেছিল রুহামার। সেদিন ভেঙে গিয়েছিল সে। রুহামা চায় না আদিবার সাথে এমন কিছু হোক, তাই সাইদের প্রতি তার এমন বৈরী আচরণ। রুহামা একটা ছোট্ট নিঃশ্বাস গোপন করে বলল, অতীতে মানুষ ভুল করে, তুমিও করেছো, আমিও। সেই ভুল শুধরে নেওয়াই বুদ্ধিমানের। আমি আকরামের সাথে সুখে আছি, তুমি আদিবাকে সুখে রাখার চিন্তা করলেই ভালো। এখানে দুটো মানুষের জীবন নয়, দুটো পরিবার জড়িত। এটা বিয়ে, কোনো প্রেম নামক সস্তা রিলেশন নয়। আশা করি বুঝেছ। ঠান্ডা গলায় কথাগুলো বলল রুহামা। রুহামার কথাগুলো শুনে ঈষৎ অবাক হয় সাইদ। ছেলে মানুষ রুহামার ঝলক নেই আজ, এ যেন পূর্ণাঙ্গ রমণী। সাইদের মনে এক অজানা আক্ষেপ হাতছানি দিল। রুহামা কথাগুলো বলেই ঘুরে দাঁড়ালো। আর দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। তখনই নজরে পড়ল আকরাম তার পেছনে দাঁড়িয়ে আছে। আকরামের চোখ জোড়া রক্তিম হয়ে আছে। চোখ জোড়ায় চোখ রাখতে ভেতরটা কেঁপে উঠল রুহামার। কিছু বলবে তার আগেই।